নমস্কার, আমি স্নেহা চট্টরাজ। আবারও রাম ও নারায়ণের রামকে স্মরণ করে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি আজকের পাঠ পর্বটি। এই যে শিশু ক্ষণে ক্ষণে ঘুমিয়ে পড়ে, এর ভিতর দিয়েই প্রকৃতি জানিয়ে দিচ্ছেন যে একদিন সবাই যেমন মাতৃজঠরে সমাধি সুরে যোগ অবস্থায় ছিলাম, দিনের পর দিন ঘুমাতে ঘুমাতে সবাই আবার একদিন সেই মহাসমাধির আসনেই চলে যাব। অর্থাৎ বোঝাতে চাইছি মৃত্যুটাকে, জন্ম ও মৃত্যুর এই যে সমাধি, এর মাঝখানে রয়েছে নিদ্রা সমাধি। এই নিদ্রা সমাধির হলো সত্যিকারের পথ, যাকে আশ্রয় করে আমাদের চলতে হবে। সবাই আমরা ব্যথা, বেদনা, দুঃখ, যন্ত্রণার হাত থেকে উপশম চাই। মৃত্যু ছাড়া সেই মহাসমাধির আসনে না যাওয়া পর্যন্ত এ সত্যিকারের উপশম কি আছে? আমাদের জীবনে এই যে রোগ, শোক, দুঃখ, যন্ত্রণা প্রতি ক্ষণে ক্ষণে যা হচ্ছে, এগুলি হচ্ছে সেই মহাসঙ্গীতের যন্ত্র বিশেষ, মহামন্দিরের মহাগহরের মহাগাথা। এই রোগ, শোক, দুঃখ, যন্ত্রণা প্রতি মুহূর্তে জানিয়ে দিচ্ছে মৃত্যুর আহ্বানকে, জানিয়ে দেয় সেই মহাসুরের সন্ধানকে। তাই এগুলো শুধু আক্কেল দেওয়ার জন্য নয়, এগুলি হচ্ছে পান্ডা বসে আছে, কবে তুমি যাবে সেখানে। ওরা বলছে সময় নেই, সময় নেই, তাই এসেছি পান্ডা হয়ে মন্দির নিকটেই, তোমাকে যেতে হবে সেখানে। এগুলোই এগিয়ে নিয়ে যায় সেই মহাসুরের দিকে। হাঁচি, কাশি, বায়ু সব একত্র হয়েই দেয়, একদিন শেষ হয়ে যায়। এই পান্ডা তারই সূচনা জানিয়ে দিয়ে যায়। তাই জীবনের অঙ্কে পান্ডারাও দাম আছে।
দামি তারাও। তীর্থের সন্ধান ওরাই প্রথমে <clears throat> দিয়ে যান, ওরাই তাই প্রকৃত বন্ধু বলা যায়। ওরা না থাকলে মহাতীর্থের সেই মহাসুরের কথা জানা যেত না। এই রোগ শোক দুঃখ যন্ত্রণা ওরা চায় আমরা সেই মহাতীর্থে গিয়ে আমরা পিণ্ড দাও বিষ্ণুর পাদ পদ্মে। যাবার দিনে ওরা বলে, হে জীবগণ, চলে যাচ্ছ, পথের পাথেয় কি নিয়ে গেলে? পরম শান্তির কামনা করো, চিরযুগের শান্তি কামনা করো। শুধুমাত্র 70-80 বছরের শান্তি কামনা করছো, চিরযুগের শান্তি লাভ এতে হয় না। মনে হচ্ছে সাময়িক মুক্তি ও শান্তি তোমাদের সব, কিন্তু সাময়িক মুক্তি ও শান্তি প্রকৃত শান্তি নয় যে। তুমি 70-80 বছরের জীবনের সাময়িক খেলার জন্য ঔষধ দিয়ে বারবার তাকে তাড়িয়ে দিতে পারছো, কিন্তু বারে বারে তাড়াবার ক্ষমতা তোমার থাকবে না। শেষ পর্যন্ত আর এড়াতে পারবে না তাকে। আজ তুমি কাদের এড়াবে? কোন খেলার সাথে তো, কোনো খেলার সাথে তো তোমার নেই। চিরশান্তির পথে তোমায় এগিয়ে যেতে হবে, এটাই তোমাদের উচিত। পাণ্ডারা বলতে থাকে, হে জীবগণ, চিরযুগের সেই পরম শান্তির কামনা যদি করতে, তবে যে শ্বাসে প্রশ্বাসে তুমি জীবন ধারণ করছো, সেই শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়েই মহাশ্বাসের খেলা খেলতে, ব্রহ্মের সুর টানতে, সেই টানাই হচ্ছে নিনাদের সুর, সুর সম্পদ, স্বরলিপি, সা রে গা মা, মূলাধার হতে সহস্রারের টানের সুর। সেই টানের সুরের সঙ্গে তোমার শ্বাস প্রশ্বাসের সুর যখন এক হয়ে যায়, তখন বুঝতে পারবে এই শ্বাস প্রশ্বাস যে একদিন এতদিন বৃথা হয়ে যাচ্ছে, সেই মহাশ্বাসের খোরাক তো কিছুই সঞ্চয় হলো না। আগেকার ছেলে মানুষের জন্য তখন কোনো দুঃখ ছিল না, নিজের ওপর ধিক্কার তারা নিজেরাই করত। তখন মনে হবে, এখন তোমাদের মনে হবে মহাশ্বাসের খোরাক তো কিছুই দিলাম না।
শ্বাস প্রশ্বাসের সাথে দিতে হয় মূল মন্ত্রের সুর, দিতে হয় নাদ ধ্বনির সুর, নিনাদের সুর। এই হলো প্রকৃতির খোরাক। এই খোরাক পেলেই সেটা ভরপুর হয়ে যায়, পূর্ণ হয়ে যায়। তোমার শ্বাস প্রশ্বাসে পরিপূর্ণতার মহানিনাদের ধ্বনি যখন ভরপুর হয়ে যাবে, সেদিন আপনি বেজে উঠবে সেই মহাসুর। সেই দিনকার সেই গুড়গুড় ধ্বনি, গুমগুম ধ্বনি যখন তোমার কানে যাবে, তখন সেই পাণ্ডারা বলবে, আমাদের কথা তো তখন শুনলে না, আজ দেখলে তো কোথায় নিয়ে এলাম। রোগ শোক দুঃখ যে আমাদের বন্ধু, তখন বুঝবে। আজ রোগ শোককে মনে হচ্ছে পাপের বোঝা, ওরা পরম বন্ধুর মতো প্রতি মুহূর্তে হুঁশিয়ার করে দিচ্ছে তোমাকে, কিন্তু কেউ এদের মর্মের কথা বুঝতে পারছো না। এরা চিৎকার করে বলছে, হে জীবগণ, তোমাদের কারো স্থায়িত্ব নেই, মৃত্যুর মহাদৃষ্টান্ত দিয়েও তোমাদের হুঁশিয়ার করতে পারছি না। একদিন তো তোমাদের আসতেই হবে, সেই দিন দেখা হবে সকলের হাত খালি, মন্দিরের কোনো ধ্বনি তোমাদের কানে যাবে না, শোনার মতো জিনিস নিয়ে যে আসিনি, তাই সে মহাসুর শোনাতে পাও না কাউকে না। সত্যিকারের সেই সুরের কথা আর বুঝতে পারো না, বুঝের মাঝে চলে তখন অবুঝের সুর। সত্যিকারের সত্যরূপ জানিয়ে দেওয়ার জন্য বিশ্ববিরাট আপ্রাণ চেষ্টা করছে। সৃষ্টির আদি অন্ত কতভাবে বুঝিয়ে দিচ্ছে। পাবার জন্য সেই পরম বস্তু তোমরা তোমার নিজের কাছে, অন্য কোথাও নেই, কিন্তু বিষক্রিয়ার জগৎ ছেয়ে আছে, কিছুতেই বুঝ আর বুঝে আসছে না। সেই বিষক্রিয়া হতে একমাত্র মুক্তির পথ প্রাণ, গুরুর গত প্রাণ, গুরুর আদেশ নির্দেশ পালন করো। সর্বদাই মনে রাখবে, আমাদের দেহের ভিতরে দুটো সমাধি সবসময় খেলছে, নিদ্রা আর মৃত্যু। এই দুটোই আশ্রয় করে এই দুটোকেই সমানভাবে জাগ্রত অবস্থায় যারা রাখতে পারেন তারাই হলেন অভিজ্ঞ। নমস্কার, আজ এ পর্যন্তই। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।